বৃষ্টি আইছে, সব উঠো সব উঠো প্রিন্সেস, বৃষ্টি এসেছে, ঝড় উঠেছে ঝড়। উম পাতার কি অবস্থা দেখো, পাতা পড়তেছে একদম বৃষ্টির মতো। এই উঠানের অবস্থা। ও ঝড় আইছে ঝড়, বাতাস আইসে সব একেবারে লন্ড ভন্ড করে দিয়ে সব পড়ে গেছে গাছে। পাতার কি অবস্থা দেখো, গাছে যত পাতা ছিল সব একেবারে পড়ে গেছে। এগুলো এগুলো সব এখন ঝাড়ু দিতে হবে। নিয়ে আসো তো। বৃষ্টি আসবে মনে হয়, বৃষ্টি। বাগান বাড়ির রেজা সাহেবের বাগান বাড়ির অবস্থা দেখছো? দেখো টিনের উপরের কি অবস্থা। ওরে বাতাস ছাড়িছে রে, গাছ গাছটা একেবারে উলট পালট সালট করে দিয়ে যাচ্ছে।
এই আকাশ কিন্তু ভালো ঠেয় না।
ঝড় হচ্ছে ঝড়। এই শুকনতার ভিতরে আবার এই বাতাস এসে এই কাঁচাটা দিয়ে গেছে। এই সামনে আছে, এর ভিতর তুই যদি উঠে যাস তুই এর তলে চলে যাবি, তোরা খুঁজেই পাওয়া যাবি রে। কত পাতা, পাতায় পাতায় সয়লাব।
ওই টিকিস, ওই টিকিস, পাতা একেবারে ভইরে ভইরে।
এটা উল্টো, এটা যে উল্টো খালি বাতাস।
হ্যাঁ, ঝড় এসে কাজ বাড়াই দিয়ে গেছে। এটা কি বলো তো? এটাকে গ্রামের ভাষায় কি বলা হয়? একদম ঝড়ের মতো বাতাস এসে সব কিছু এলোমেলো করে দিয়েছে। এটা হচ্ছে গ্রামের ভাষায় এটাকে বলে ঢোপ। তো এই ঢোপ ভরে হচ্ছে গ্রামের মানুষ পাতা সংগ্রহ করে রাখে, পরে সারা বছর এগুলো দিয়ে জাল দেয়। কত সুন্দর বুদ্ধি দেখিস।